ব্রেনটা হাফ, বুদ্ধি কত? পুরুষের তুলনায় হাফ, পুরুষের তুলনায় হাফ। তার দলিলটা কি? যেখানে দুটো পুরুষের সাক্ষী গ্রহণযোগ্য হবে, সেখানে একটা পুরুষ থাকে, আর যদি নারী থাকে কমসে কম দুজন নারী হতে হবে, তবেই দুজন নারী একটা পুরুষের সাক্ষীর সমান, দুজন নারীর সাক্ষী পুরুষের সাক্ষীর সমান।
জি।
কেননা ও ভুলে ভালে যায়, কথা বুঝতে পেরেছে? সেই জন্যে কমসে কম একজন যদি ভুলে যায় তো আর একজন তাকে মনে করিয়ে দিবে। তো একটা পুরুষের সমান ব্রেন দুটো নারীকে দরকার হবে, তবে একটা পুরুষের সমান। তাহলে আকল কম হলো পুরুষের থেকে, হলো তো।
জি।
আর দিন একটা পুরুষ 30 দিনই কি করবে? নামাজ পড়বে। একটা মহিলা সারা মাস নামাজ পড়তে দিনের মধ্যে তাদের কমি, এই আল্লাহর তরফ থেকে করে দেওয়া হয়েছে। সারা মাস পুরুষ রোজা রাখবে, সে সারা মাস রোজা রাখতে পারবে না। আসলে মহিলাদেরকে দুর্বল তো করা হয়েছে ঠিকই, কিন্তু মহিলাদের বরদাস্ত শক্তি অনেক বেশি, সহ্য করার শক্তি অনেক বেশি। একটা মহিলা যখন নিজের সন্তান প্রসব করে তখন মানে শরীরের হাড়গুলো ভেঙে গেলে যেরকম কষ্ট হয়, সেই কষ্টটা প্রত্যেক মহিলাকে সহ্য করতে হয়। আর এসব সইয়ে দিয়েছেন কে? আল্লাহ। একটা বিয়ে হয়ে গেলে একটা পুরুষ সে তার বাড়িতেই আছে নাকি, মা বাপ ভাই বোন সব আত্মীয় স্বজনকে নিয়ে আছে। আর একটা মহিলা সে তার বাপ মা ভাই বোন পুরো খানদান সবাইকে ছেড়ে দিয়ে তাকে একা চলে আসতে হচ্ছে অন্য নতুন জায়গায়। নতুন করে বাপ মা তৈরি করতে হবে, নতুন করে ভাই বোন তৈরি করতে হবে, নতুন করে আত্মীয়তা তাকে করতে হবে। তাদের মধ্যে কার কেমন মিজাজ, কে কড়া কে হালকা কে অমুক কে তমুক, সকলের সঙ্গে খাপ খাইয়ে মিলিয়ে তাকে সারাটা জীবন ওইভাবে কাটিয়ে দিতে হবে।
জন্য জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে বাঁকা হাড়ে তৈরি, এই যে পাঁজরের হাড় বাঁকা, বুঝলেন, বাঁকা হাড়ে তৈরি, তুমি সোজা করতে যদি টানাটানি করো ভেঙে যাবে, আর যদি কিচ্ছু না করো অমনি বাঁকাই থাকবে। তো সারা জীবন তাকে নিয়ে তোমাকে যদি সংসার করতে হয় তাহলে নরমে গরমে বুঝিয়ে বাজিয়ে নাকি চলতে হবে, তোমাকে নিয়ে চলতে হবে, সঙ্গী করে নিয়ে চলতে হবে, সঙ্গী করে নিয়ে চলতে হবে। অনেক কিছু সহ্য করতে হয়, স্বামীকেও সহ্য করতে হবে। যে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, কোরআন শরীফে আছে তো, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষদেরকে আল্লাহ পাক কাকে গার্জেন করেছেন? বাড়ির পুরুষদেরকে। আমির স্বামী হবে, তার হুকুম চলবে। কিন্তু তা বলে এই নয় যে আমি উল্টো সোজা যা ইচ্ছা হুকুম করব আর শরীয়ত সেটাকে মেনে নেবে, সেটাও নয়। ইনসাফ করতে হবে। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ আর জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ বিবিদের প্রতি, উম্মাহাতুল মুমিনিন আমাদের আম্মাজানদের প্রতি, সেই জিনিসটা ফলো করলে সঠিক কোরআনের উপরে আমল করা হবে, সঠিক দিনের উপরে আমল করা হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির দুধ দুইতেন, তো আমি বাড়ির গার্জেন, আমি ওই কাজটা করবো কেন? কখনো কখনো একটু আটাও ছেনে দিতেন, কখনো কাপড় চোপড়ও ধুয়ে দিতেন, কিছু ছিঁড়ে গেলে কখনো কখনো সুই দিয়ে সেলাই করে দিতেন। তো তাদের কাজে হাত বাটানো, এটা অ্যাকচুয়াল কি সত্যিকারই বলতে তাদের দিলটাকে মানে পাবার জন্য, তাদেরকে মনে করো যে তুমি একমাত্র মানে চাকরানি আর আমি বাদশাহ, সব কাজে আমরা দুজনেই দুজনের পরিপূরক, দুজনেই দুজনের সাথী, দুঃখ সুখ সাথী, সব জিনিসের সাথী। তো জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ দিয়ে গেছেন যে কিভাবে চলতে হবে, একটা হাদিসের মধ্যে আছে যে কেউ যদি নিজের ওই পুরুষত্ব খাটাতে যায় সব সময়, তো সে নিজের বিবি থেকে ফায়দা নিতে পারবে না, সে সরে যাবে, জিন্দেগি হটা দেগা ও আপনি জিন্দেগি সে সরে যাবে।
জি হ্যাঁ, ফায়দা নিতে গেলে ধৈর্য সহ্যের উপর দিয়ে একে অপরের পরিপূরক। যদি দেখছেন যে সে রেগে গেছে, তো আমি সহ্য করেনি, বলে একটার জায়গায় 100টা না হয় বড় বড় কথা বললো, ছোট বড়, তা আমার কি গায়ে ঘা হয়ে গেল? চুপচাপ হয়ে গেল, সে হাঁপিয়ে গেল ছোট বড় বলতে বলতে, তার নিজেরই মনে একটু অনুতপ্ত হবে, ইস এত কথা বললাম উনি একটাও কথা বললো না। তারপর একটা কোনো একটা কথা নিয়ে তার সঙ্গে একটু মেল মিলাপ করে হাসি, তাকে একটু মানিয়ে নেওয়া, সেই সবসময় আমাকে মানাবে আর আমি তাকে মানাবো না, এটা হয় না। কখনো আমাকে মানিয়ে নিতে হবে, কখনো সে মানাবে। মানে যত হালাল জিনিস আছে, হালাল হালাল কাজ যত আছে, হালাল আমল যত আছে, সব হালাল জিনিসের মধ্যে আল্লাহর কাছে সব থেকে বেশি অপছন্দনীয় কি? তালাক। আবগাজুল মুবাহাত ইনদাল্লাহি তালাক। হালাল করেছে আল্লাহ তালাকটাকে, যে এখন একদম যখন মানে সামঞ্জস্য হবার কোনো রাস্তাই নেই, তখন জুদাইর রাস্তা আল্লাহ করে রেখেছেন, কিন্তু ওটা আল্লাহ খুব অপছন্দ করেন। ধৈর্য ধরতে হবে, বহুত স্বভাব আছে ধৈর্য ধরার স্বভাব। আর যেটা বলছিলে, এই মানে নারীদেরকে শক্তিশালী করা হয়েছে, দুর্বল করা হয়নি, তাহলে যুদ্ধের মাঠে নারীদেরকেই আগে দাও তো তোমরা, নাকি না নিজেরা যাও?
জি না, পুরুষরা আগে।
হ্যাঁ, তো কিসের জন্য যাও? পুরুষকে আল্লাহ শক্তিশালী করেছে বলেই যাও তো।
জি।
নারীদেরকে যুদ্ধক্ষেত্রে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু সেবার জন্য। কেউ জখম হয়ে গেল, কাউকে একটু পানি খাওয়ানো, কাউকে একটু পট্টি বাঁধা, এ করা ও করা। তারা যেখানে আছে তাম্বুতে, নারীদেরকে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে গেছেন, কিন্তু যুদ্ধ করার জন্য নয়। যুদ্ধক্ষেত্রে যারা জখমি হয়ে গেছেন, যারা অসুস্থ হয়ে গেছেন, তাদের সেবা শুশ্রূষা করার জন্য। তো পুরুষদের তুলনায় নারীদেরকে দুর্বলই করা হয়েছে।
হুজুর, আর একটা ব্যাপার, এই যখন পারিবারিক ব্যাপারে কথা হচ্ছে, তো এখন ওই একান্নবর্তী পরিবারের যে প্রথা, সেটা একান্নবর্তী পরিবার মানে সবাই মিলেমিশে একটা সংসার, সেই প্রথাটা বিলুপ্ত হতে চলেছে প্রায়।
হুম হুম
এখন যেটা নতুন প্ল্যানিং হচ্ছে হাম দো হামারে দো, বাস ওইটুকুই।
হুম
তো এটা ইসলামে কতটা গ্রহণযোগ্য?
51 জন লোককে নিয়ে পরিবার করতে হবে না কি বলছে আমি তো বুঝতে পারিনি।
মানে চাচা, মানে যৌথ ফ্যামিলি।
যদি যৌথভাবে পরস্পর পরস্পরের হক আদায় করতে পারে তাহলে যৌথ থাকা ঠিক আছে। আর যদি মনে হয় যে কেউ লাভ লুটবে আর কেউ খেটে মরবে, তাহলে যৌথ ঠিক নয় বাবা। পুরো ব্যাপারটাকে হকের উপরে রাখতে হবে। তাতে যদি যৌথ থাকে খুবই অতি উত্তম। আর যৌথ না থাকলেও কমসে কম বাপ মা যখন অসহায় অবস্থায় থাকবে তো প্রত্যেক সন্তানের কর্তব্য হচ্ছে নিজের বাপ মাকে নিজের সামনে রাখা। এরকম আজকাল সব প্রত্যেকে প্রত্যেকের যুক্তিতর্ক দিয়ে দেখাই তো, একজন দেখাচ্ছে যে একজন নারী তার শাশুড়ির খেদমত করা তার কর্তব্য নয়, তার স্বামীর কর্তব্য।
জি।
এরকম অনেক যুক্তিতর্ক আছে। তো স্বামী বলল ঠিক আছে, মায়ের খেদমতের জন্য আরেকটা বিয়ে করে নিই আমি, তুমি যদি না দেখো সে তাকে বলে কয়েই আনবো যে আমার মাকে দেখতে হবে, তুমি আমার স্ত্রীর পুরো অধিকার পাবে। তখন সে কি বলবে? বলে না না ঠিক আছে আমিই দেখব। তো সব যুক্তিতর্ক দিয়ে সব হয় না, বাপ মায়ের সেবা করতে হবে। আর একেবারেই যে প্রত্যেকটা ভাইকে একই সংসারে থাকতে হবে এটা শরীয়তের মধ্যে এমন কিছু ব্যাপার নেই। সবাইকে এক সংসারে, পাঁচ ভাই পাঁচ ভাইকে একই সংসারে, ওতে ফিতনা সৃষ্টি হয়, হিংসা হয়, আমি একটু কাজ বেশি করেছি ও কম করেছে, এরকম। আলাদা আলাদা থেকে মিল মহব্বত করে লেনদেন বাকি রাখা, একে অপরের সঙ্গে সব কিছু মানে একে অপরের সাহায্য সহযোগিতা করা, ও বরং যৌথ থেকে হিংসা বিদ্বেষের থেকে অনেক ভালো সেটা।
হুজুর, এরকম আরব শুনেছিলাম আমি কথা, যে আরবে ছেলের বিয়ের পর তারপর নাকি মাসখানেক মতো সঙ্গে থাকে, তারপর তাকে।
মাসখানেকও নয়, ওসব তাদের তো আর পয়সা কড়ির অভাব নেই, তাদের ব্যক্তিগতভাবে তাদের ঘর বাড়ি আলাদা করে বাবুর্চিখানায় সমস্ত রকম মানে খাবারের সমস্ত সরঞ্জাম সব রাখা আছে। তারা তাদের ইচ্ছা মতো নামাজ পড়লো, ইচ্ছা মতো খেলো, ইচ্ছা মতো তৈরি করলো, বাপ মায়ের সাথে তার কোনো দরকার নেই। এবার অসুস্থ সুস্থ অবস্থায় সেটা আলাদা, কিন্তু আলাদা করে দেয় ওরা, আর ওটাকে ওরা ওদের ইয়ে করেছে। মেহমানদারি আরবে জবরদস্ত, এটা প্রথম যুগ থেকে মেহমানদারির যে ব্যাপারটা। কিন্তু বিয়ে হয়ে গেলে ওরা বেশিরভাগই সব সেপারেট করে দেয়। এবার তারা নিজেরা করবে না কর্মচারী নিয়ে এসে রাখবে না কি রাখবে সে তারা বুঝবে।